সঠিক নিয়মে কিভাবে বিকাশ অ্যাপে লগইন করবেন এবং যদি আপনি প্রথমবার বিকাশ অ্যাপে লগইন করেন তাহলে আপনি এখান থেকে 50 টাকা বোনাস পেয়ে যাবেন। এবং অনেকেই বিকাশ অ্যাপে লগইন করতে পারতেছেন না, অর্থাৎ বিকাশ অ্যাপে আপনার কোড আসতেছে না, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফোনে যদি আগে থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করা থাকে তাহলে আপনি বিকাশ অ্যাপটি আনইনস্টল করে দিবেন, অর্থাৎ বিকাশ অ্যাপটি আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের বিকাশ অ্যাপটি আনইনস্টল করে দিচ্ছি। তো আপনারাও এইভাবে বিকাশ অ্যাপটি আনইনস্টল করে নেবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আমার যে ভিডিওটি দেখতেছেন তো এই ভিডিওর জাস্ট আপনার টাইটেলে ক্লিক করতে হবে। তো টাইটেলে ক্লিক করার পর তারপর এখানে আপনার ভিডিও ডিসক্রিপশনটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে সিমরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, তো সেইখান থেকে সরাসরি আপনি এই লিঙ্কে চলে আসতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদেরকে আপনাদের ফোনের প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোর থেকে আপনাকে এইখান থেকে বিকাশ অ্যাপটা ইনস্টল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বিকাশ অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনার পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ ক্লিক করবেন। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app, তো এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পরবর্তী রয়েছে, তো পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনাকে এইখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশন এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে দেশের কোড, তো এখানে আপনার অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট থাকতে হবে। তো এখানে বাংলাদেশটা সিলেক্ট রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে আপনাকে যে নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলেছেন তো সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বিকাশ নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাপে লগ ইন করবেন। তো আমি জাস্ট এখান থেকে নাম্বারটি দিয়ে তারপর এখানে পরবর্তীতে ক্লিক করব। আর নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনে কোড আসবে, না হলে কিন্তু আপনি কোডটি পাবেন না। তারপর এইখান থেকে দেখতে পাবেন আপনি অটোমেটিক এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনি এখান থেকে জাস্ট অ্যালাউ ক্লিক করবেন, তাহলে আপনার অটোমেটিক কোডটি বসে যাবে। তো এখান থেকে জাস্ট আমি অ্যালাউ ক্লিক করে দিচ্ছি। তো অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ পিন নাম্বার দিন। তো এখানে আপনার যদি বিকাশ পিনটি ভুলে যান তাহলে কিভাবে বিকাশ পিন রিসেট করতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি জাস্ট এখান থেকে বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম সেট করুন। তো চাইলে এখান থেকে আপনার নামটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রোফাইল পিকচার দিতে পারেন, তো এখানে নাও দিতে পারেন। তারপর এখান থেকে শুরু করুন, এখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে দেখতে পাবেন আপনার বিকাশ অ্যাপটা লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন এবং আপনি যদি প্রথমবার বিকাশ অ্যাপে লগ ইন করেন তাহলে 25 টাকা বোনাস পেয়ে যাবেন। আর 25 টাকা যদি আপনি মোবাইল রিচার্জ করেন তাহলে আরও 25 টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো এভাবে খুব সহজে আপনি বিকাশ অ্যাপে লগ ইন করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।